এই প্রজেক্টের নাম হচ্ছে বাংলাদেশ এআই ডিফেন্স সিস্টেম এবং এই প্রজেক্টের কাজ শত্রুপক্ষের বিমান, হেলিকপ্টার অবস্থান শনাক্ত করে সেটিকে ধ্বংস করে বাংলাদেশের আকাশকে সুরক্ষিত রাখা। এই প্রজেক্টটি যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয়, তাহলে এটি প্রতিবেশী রাষ্ট্রের হুমকি মোকাবিলায় এক বিশেষ ভূমিকা পালন করবে।
ও যেহেতু বাংলাদেশে, এই জন্য কিছু হবে না বাংলাদেশে। বাংলাদেশের হারামখোর সরকারের কাজ হচ্ছে এগুলাকে দমিয়ে রাখা। বাংলাদেশের কত উদ্ভাবনের, কত আবিষ্কার, কত কিছু আবিষ্কার করলো। হেলিকপ্টার আবিষ্কার করছে কদিন আগে জুলার সময় এক ছেলে, কত কিছু আবিষ্কার করতেছে, পানি দিয়ে গাড়ি চালানো, কোনো খরচ ছাড়া, শুধু সোলার দিয়ে, ব্যাটারি ছাড়া অটো রিক্সা চালানো, কত কিছু আবিষ্কার করতেছে। সরকার এগুলা কেন অনুদান কেন দিবে না? এগুলা কেন দমিয়ে রাখে? ইম্পোর্ট করার নামে পাবলিককে লুট করতে পারবে না তো। বাংলাদেশে একটা একটা গাড়ি, একটা রিক্সা ইম্পোর্ট করার সময় যদি কিনা লাগে দশ টাকা, ট্যাক্স দেওয়া লাগে ষাট টাকা, অর্থাৎ ষোলো টাকা খরচ পড়ে এখানে। তো হারাম খোরা এগুলো করতে পারবে না তো। দেশে দেশে যদি পণ্য জিনিস উৎপাদন হয়, দেশে যদি উৎপাদন উদ্ভাবনী শক্তিগুলো যদি পাওয়ার ক্ষমতা বাড়ে, দেশে যদি যারা নতুন নতুন যারা উদ্ভাবক, যে সকল ফোলাফানি মানে আবিষ্কার করতেছে, এদেরকে যদি সরকার অনুদান দেয়, তো এগুলো এরা যদি জিনিসগুলো তৈরি করে বিদেশ থেকে ইম্পোর্ট করার নামে দেশের পাবলিককে লুট করতে পারবে না, এই জন্য দিবে না, এদেরকে দমিয়ে রাখে। এই জন্য আমার দেশের মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ, অর্থাৎ এরকম উদ্ভাবনী অনেক ফোলাফাইন বিদেশে চলে যায়, আর আসে না। জাপান জাপান চলে গেলে আর আসে না, লাইফে আর আসে না, বাংলাদেশের নাম নেওয়া নেয় না আর। এটার জন্য কে দেয়? হারামখোর সরকাররা দেয়। জন্মের পর থেকে দেখি আসছি এরকম কত কিছু আবিষ্কার করে আসছে। আজ থেকে পঁচিশ বছর আগে দেখছি আমি, তখন এত উন্নত প্রযুক্তি ছিল না, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তখন দেখছি আমি এক কৃষক আবিষ্কার করেছিল, মোবাইলে কল দিলে তার শেষ ফার্ম মানে জমিনে মোটর চলবে, কল দিলে বন্ধ হয়ে যাবে। আদি মোবাইল দিয়ে, নর্মাল মোবাইল দিয়ে আবিষ্কার করেছিল। কি করেছে পরে নাম গন্ধ না, পরে ওই কৃষক পরবর্তী শর্ট সার্কিটে মারা গেছে শুনলাম, পরবর্তী পেপারে পাইছি আমি। তো কিছু করবে না এগুলো হারামি রয়েছে। কেন করবে না? এই হারামি রয়েছে, লুট করতে পারবে না পাবলিককে ট্যাক্সের নামে। একই জিনিস আর একই জিনিস এই দেশে, এখানে অন্য দেশ থেকে আসছে, ফ্রান্স থেকে আসতেছে ওমানে, এখানে তিনশো টাকা, বাংলাদেশে গেলে ছয়শো টাকা ট্যাক্সের কারণে। হারামির বাচ্চা লুট, খালি লুট লুট। আমি যে বলতেছি বাংলাদেশের যত সিন্ডিকেট দুর্নীতি বা দুর্নীতি দুর্নীতি সাদাবাজ হইতেছে, সরকার সরাসরি জড়িত, প্রমাণ দেখ এবার তোরা, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না আমি।